বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহি ওয়াবারাকাতুহু। যে দশটি লক্ষণ দেখে বুঝবেন আল্লাহ আপনার প্রার্থনার উত্তর দিচ্ছেন। প্রিয় ভাই বোন বন্ধুগণ, মানুষের জীবনে দুঃখ, কষ্ট, আশা, স্বপ্ন আর প্রার্থনা অবিচ্ছেদ্য অংশ। যখন হৃদয় ভেঙে যায়, যখন সব দরজা বন্ধ হয়ে যায়, তখন মানুষ আল্লাহর দিকে হাত তোলে, চোখের পানি দিয়ে দোয়া করে। আল্লাহ তাআলা অসীম করুণাময়, তিনি কখনো তার বান্দার দোয়া অকারণ ফেরান না। কোরআনে আল্লাহ বলেছেন, আর তোমাদের প্রতিপালক বলেছেন, তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দেব। সূরা গাফির আয়াত ষাট। কিন্তু আমরা প্রায়ই দোয়া করার পর হতাশ হয়ে পড়ি। আল্লাহ কি শুনলেন? আল্লাহ কি উত্তর দিলেন? আসলেই কি দোয়ার ফল আসছে? এ প্রশ্ন আমাদের মনে ঘুরপাক খায়। আসলে আল্লাহ বিভিন্নভাবে তার বান্দাকে সংকেত দেন যে তিনি তার প্রার্থনার উত্তর দিচ্ছেন। আজ আমরা আলোচনা করব সেই দশটি লক্ষণ যেগুলো দেখে আপনি নিশ্চিত হতে পারবেন আল্লাহ আপনার দোয়া কবুল করছেন বা শিগগিরই কবুল করবেন। এক, অন্তরে অস্বাভাবিক প্রশান্তি অনুভব করা। আপনি হয়তো দীর্ঘদিন ধরে কোনো সমস্যার জন্য দোয়া করছেন, হঠাৎ একদিন লক্ষ্য করলেন মনটা অদ্ভুত শান্ত, অস্থিরতা নেই, এক ধরনের ভরসা তৈরি হয়েছে। এটা হল আল্লাহর পক্ষ থেকে ইশারা, কারণ কোরআনে বলা হয়েছে, নিশ্চয়ই আল্লাহ তার বান্দাদের অন্তরে প্রশান্তি নাজিল করেন যাতে তারা ঈমানের সাথে দৃঢ় হন। সূরা আল ফাত আয়াত চার। এ প্রশান্তি হল দোয়া কবুল হওয়ার প্রথম নিদর্শন। দুই, সমস্যার মাঝে অপ্রত্যাশিত সহজ সমাধান আসা। কখনো আমরা দেখি যে সমস্যা বছরের পর বছর চলছিল, হঠাৎ একদিন খুব সহজ সমাধান চলে আসে। এটি আল্লাহর অদৃশ্য সাহায্য। রাসূল সাল্লাল্লাহু সাল্লাম বলেছেন, যে ব্যক্তি আল্লাহকে ভয় করে, আল্লাহ তার জন্য বের হওয়ার রাস্তা করে দেবেন এবং তাকে এমন জায়গা থেকে রিজিক দেবেন যা সে কল্পনাও করতে পারবে না। সূরা আত-তালাক আয়াত দুই তিন। এটি সরাসরি ইঙ্গিত যে আল্লাহ আপনার দোয়ার উত্তর দিয়েছেন। তিন, বারবার কোরআন বা হাদিসে আপনার দোয়ার সাথে সম্পর্কিত আয়াত হাদিস পাওয়া। অনেক সময় আমরা যখন কোরআন পড়ি বা কোনো খুতবা শুনি, তখন বারবার সেই আয়াত বা হাদিস সামনে আসে যা আমাদের দোয়ার সাথে সম্পর্কিত। এটা আল্লাহর পক্ষ থেকে দোয়ার নিশ্চয়তা। চার, আশেপাশে মানুষ আপনাকে সাহায্য করতে এগিয়ে আসা। আল্লাহ কখনো সরাসরি আপনার হাতে কিছু দেন না, বরং অন্য মানুষের মাধ্যমে দেন। হাদিসে রাসূল সাল্লাল্লাহু সাল্লাম বলেছেন, আল্লাহ তার বান্দার সাহায্যে থাকেন যতক্ষণ বান্দা তার ভাইয়ের সাহায্যে থাকে। সহি মুসলিম হাদিস ছাব্বিশশো নিরানব্বই। অপ্রত্যাশিত সাহায্য আসা মানেই আল্লাহ আপনার দোয়ার ব্যবস্থা করছেন। ছয়, অল্পতেই মন ভরে যাওয়া।
আপনি হয়তো আগে খুব বেশি চেয়েছিলেন, কিন্তু হঠাৎ ছোট জিনিসেও সন্তুষ্টি আসছে। এ সন্তুষ্টিই হল আল্লাহর ইঙ্গিত, তিনি আপনার অন্তরে প্রশান্তি দিয়ে দিয়েছেন। কোরআনে বলা হয়েছে, নিশ্চয়ই আল্লাহর স্মরণেই অন্তরসমূহ প্রশান্ত হয়। সূরা আর রাদ আয়াত আঠাশ। ছয়, ইবাদতে মিষ্টি স্বাদ অনুভব করা। কখনো নামাজে মনোযোগ বেড়ে যায়, দোয়া করার সময় চোখে পানি চলে আসে, বা কোরআন পড়লে হৃদয় কেঁপে ওঠে। এটি আল্লাহর কাছ থেকে বার্তা যে আপনার প্রার্থনা গ্রহণ করা হচ্ছে। রাসূল সাল্লাল্লাহু সাল্লাম বলেছেন, যখন চোখ অশ্রুসিক্ত হয় আল্লাহর ভয়ে, তখন সেই চোখকে জাহান্নামের আগুন স্পর্শ করবে না। তিরমিজি হাদিস ষোলশো উনচল্লিশ। সাত, পাপ থেকে দূরে থাকার সুযোগ সৃষ্টি হওয়া। দোয়া করার পর লক্ষ্য করেন, যেসব পাপ আগে সহজ ছিল, এখন সেগুলো থেকে দূরে থাকার সুযোগ পাচ্ছেন। এটি হল আল্লাহর রহমত, কারণ দোয়া কবুল হওয়ার একটি শর্ত হল পবিত্র জীবন। আট, অনাকাঙ্ক্ষিত কষ্ট থেকে রক্ষা পাওয়া। আমরা অনেক সময় ভাবি আমাদের দোয়া কবুল হয়নি, অথচ হয়তো আল্লাহ সেই দোয়ার মাধ্যমে বড় বিপদ দূর করে দিয়েছেন। রাসূল সাল্লাল্লাহু সাল্লাম বলেছেন, বান্দা যখন দোয়া করে আল্লাহ তাকে তিনভাবে দেন, হয়তো সরাসরি তার চাওয়া দেন, নয়তো তার থেকে কোনো বিপদ দূর করেন, অথবা তার জন্য আখেরাতে সওয়াব জমা করেন। অতএব বিপদ থেকে রক্ষা পাওয়া মানেই আপনার দোয়া কার্যকর হয়েছে। নয়, জীবনে অপ্রত্যাশিত ইতিবাচক পরিবর্তন আসা। হয়তো আপনি নতুন চাকরি পাচ্ছেন, নতুন বন্ধু পাচ্ছেন, কিংবা হঠাৎ ভালো কোনো সুযোগ চলে আসছে। এ সবই হল আল্লাহর পক্ষ থেকে দোয়ার ফলাফলের নিদর্শন। দশ, হৃদয়ে নতুন আশা জন্ম নেওয়া। সব শেষ এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ লক্ষণ হল আপনার দোয়ার পর অন্তরে নতুন আশা ও দৃঢ়তা জন্ম নেয়। আপনি আর হতাশ থাকেন না। কোরআনে আল্লাহ বলেছেন, তোমরা আল্লাহর রহমত থেকে নিরাশ হইও না, নিশ্চয়ই আল্লাহর রহমত থেকে কেবল কাফিররাই নিরাশ হয়। সূরা ইউসুফ আয়াত সাতাশি। আশা ফিরে পাওয়া মানেই আল্লাহ আপনার প্রার্থনার জবাব দিচ্ছেন। বন্ধুগণ, দোয়া হল মুমিনের অস্ত্র, হতাশ মানুষের ভরসা, আল্লাহর সঙ্গে সরাসরি সংলাপের পথ। আল্লাহ প্রতিটি দোয়া শোনেন এবং এর উত্তর দেন বিভিন্নভাবে, কখনো দ্রুত, কখনো বিলম্বে, কখনো অন্যভাবে। আজকের আলোচনায় আমরা দেখলাম দশটি লক্ষণ, যেগুলো বুঝতে পারলেই নিশ্চিন্ত হওয়া যায় যে আল্লাহ আপনার প্রার্থনা গ্রহণ করেছেন বা করতে যাচ্ছেন। তাই আপনার করণীয় হল, দোয়া করা বন্ধ করবেন না, ধৈর্য ধরে থাকুন, সৎকর্ম বাড়ান এবং আল্লাহর রহমতের উপর ভরসা রাখুন, কারণ আল্লাহ তাআলা বলেছেন, আমি দোয়া কবুলকারী। সূরা আল বাকারা আয়াত একশো ছিয়াশি। দোয়া মানুষের জীবনের সঙ্গে নিবিড়ভাবে জড়িত। আল্লাহর কাছে চাওয়া ছাড়া মানুষের কোনো উপায় নেই। কোরআন ও হাদিসে অসংখ্য জায়গায় দোয়ার গুরুত্ব, তা কবুল হওয়ার শর্ত এবং আল্লাহ কিভাবে দোয়ার জবাব দেন তা উল্লেখ আছে।
আগের অংশে আমরা দশটি লক্ষণ নিয়ে আলোচনা করেছি। এবার আমরা ধারাবাহিকভাবে প্রতিটি লক্ষণকে আরও গভীরভাবে বিশ্লেষণ করব এবং বাস্তব জীবনের উদাহরণ, কোরআন হাদিসের আলোকে বিস্তারিত ব্যাখ্যা যোগ করব। এক, অন্তরে অস্বাভাবিক প্রশান্তি অনুভব করা। প্রশান্তি হল দোয়া কবুল হওয়ার প্রথম উপহার। অনেক সময় মানুষ বলে, আমি জানি না দোয়া কবুল হল কিনা, কিন্তু আমার অন্তরে অদ্ভুত এক শান্তি পেয়েছি। এটি নিছক কাকতালীয় নয়। কোরআনের দলিল, আল্লাহ বলেন, তিনিই হলেন যিনি মুমিনদের অন্তরে প্রশান্তি অবতীর্ণ করেন, যাতে তারা তাদের ঈমানের সাথে আরও দৃঢ় হয়। সূরা আল ফাত আয়াত চার। এই প্রশান্তি এমন এক অনুভূতি যা কেবল আল্লাহর পক্ষ থেকে আসে। দুনিয়ার কোনো সম্পদ বা পদপদবি দিয়ে এটি পাওয়া যায় না। বাস্তব উদাহরণ, ধরা যাক একজন ছাত্র পরীক্ষায় বসার আগে দীর্ঘদিন দোয়া করেছে। পরকাল যাই হোক, পরীক্ষার হলে তার অন্তর শান্ত, আতঙ্ক বা ভয়ের বদলে ভরসা। এ শান্তি আল্লাহর ইঙ্গিত, তিনি তার দোয়ার উত্তর দিয়েছেন। দুই, সমস্যার মাঝে অপ্রত্যাশিত সহজ সমাধান আসা। জীবনের অনেক জটিল সমস্যা হঠাৎ করেই সহজ হয়ে যায়। কখনো মনে হয় এটা কিভাবে সম্ভব হল, অথচ সেটাই হল আল্লাহর রহমত। কোরআনের দলিল, আল্লাহ বলেন, যে আল্লাহকে ভয় করে আল্লাহ তার জন্য বের হওয়ার রাস্তা তৈরি করে দেবেন। সূরা আত-তালাক আয়াত দুই। বাস্তব উদাহরণ, একজন ব্যবসায়ী ঋণের চাপে ডুবে গেছে। সে প্রতিদিন রাতে তাহাজ্জুদে আল্লাহর কাছে কান্নাকাটি করে। হঠাৎ একদিন দেখা গেল কেউ তার ব্যবসায় বিনিয়োগ করতে চাইল, অথবা নতুন একটি চুক্তি হয়ে গেল যা ঋণ শোধের সুযোগ করে দিল। এটাই হল আল্লাহর পক্ষ থেকে দোয়ার উত্তর। পাঁচ, কোরআন হাদিসে সম্পর্কিত বার্তা পাওয়া। দোয়া করার পর যখন আমরা কোরআন তেলাওয়াত করি বা খুতবা শুনি, তখন বারবার সেই আয়াতগুলো সামনে আসে যেগুলো আমাদের সমস্যার সাথে সম্পর্কিত। কোরআনের দলিল, আল্লাহ বলেন, এ কিতাবকে আমি তোমাদের নিকট সত্যের সাথে নাজিল করেছি, যাতে সব বিষয় ব্যাখ্যা দেওয়া আছে। সূরা নাহাল আয়াত উননব্বই। বাস্তব উদাহরণ, ধরা যাক একজন মানুষ রিজিকের অভাবে দোয়া করছে। এরপর বারবার তার সামনে আসছে এই আয়াত, আর যে আল্লাহর উপর ভরসা করে তিনি তার জন্য যথেষ্ট। সূরা আত-তালাক আয়াত তিন। এটি আল্লাহর পক্ষ থেকে তাকে সাহস দেওয়ার নিদর্শন। ছয়, মানুষ হঠাৎ সাহায্য করতে এগিয়ে আসা। কোনো কাজ আটকে আছে আর আপনি দোয়া করছেন, হঠাৎ দেখলেন কেউ এসে সাহায্যের হাত বাড়িয়ে দিল। এটি আল্লাহর রহমতের একটি বিশেষ ইশারা। হাদিসের দলিল, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ বান্দার সাহায্যে থাকেন যতক্ষণ বান্দা তার ভাইয়ের সাহায্যে থাকেন। সহি মুসলিম হাদিস দুই হাজার ছশো নিরানব্বই। বাস্তব উদাহরণ, একজন রোগী হাসপাতালের ব্যয় বহন করতে পারছে না, সে আল্লাহর কাছে দোয়া করে। হঠাৎ একদিন তার পরিচিত কেউ খরচ বহনের দায়িত্ব নিয়ে নেয়। আসলে এটি আল্লাহর তরফ থেকে সাহায্য। সাত, অল্পতেই সন্তুষ্টি অনুভব করা। দোয়া করার পর যখন অন্তরে সন্তুষ্টি আসে, যেটুকু আছে সেটাই যথেষ্ট মনে হয়, এটা আল্লাহর রহমতের চিহ্ন। কোরআনের দলিল, আল্লাহ বলেন, নিশ্চয়ই আল্লাহর স্মরণেই অন্তর প্রশান্ত হয়। সূরা আর রাদ আয়াত আঠাশ। বাস্তব উদাহরণ। কোনো পরিবার আগে বড় বাড়ির স্বপ্ন দেখত, কিন্তু দোয়ার পর ছোট ঘরেই তারা আনন্দ খুঁজে পায়। এই সন্তুষ্টিই হল দোয়ার উত্তর। ছয়, ইবাদতে মিষ্টি স্বাদ পাওয়া। কিছু সময় নামাজে মনোযোগ এত বেশি হয়ে যায় যে মনে হয় আল্লাহ সরাসরি দোয়ার উত্তর দিচ্ছেন। হাদিসের দলিল, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন কোনো বান্দা আল্লাহর ভয়ে কান্না করে তখন সেই চোখকে জাহান্নামের আগুন স্পর্শ করবে না। তিরমিজি হাদিস ষোলশো উনচল্লিশ। বাস্তব উদাহরণ। কোনো ব্যক্তি তার সন্তানের জন্য দোয়া করছে। একদিন তাহাজ্জুদের নামাজে কান্না করে। এরপর সে লক্ষ্য করে সন্তান তার চরিত্রে পরিবর্তন এনেছে। এটা ইবাদতের স্বাদ ও দোয়ার প্রভাবের সম্মিলন। সাত, পাপ থেকে দূরে থাকার সুযোগ সৃষ্টি হওয়া। আল্লাহ বান্দার দোয়া কবুল করার একটি নিদর্শন হল তাকে পাপ থেকে দূরে রাখা। কোরআনের দলিল, আল্লাহ বলেন, নিশ্চয়ই নামাজ অশ্লীলতা ও মন্দ কাজ থেকে বিরত রাখে। সূরা আল আনকাবুত আয়াত পঁয়তাল্লিশ। বাস্তব উদাহরণ। কোনো যুবক নেশা থেকে মুক্তি চেয়ে দোয়া করে। হঠাৎ তার পরিবেশ পাল্টে যায়, নতুন বন্ধু হয়, পুরনো খারাপ সঙ্গ থেকে দূরে চলে যায়। এটি দোয়ার জবাব। আট, অনাকাঙ্ক্ষিত কষ্ট থেকে বাঁচা। কখনো আল্লাহ আমাদের দোয়ার মাধ্যমে বিপদ দূর করেন, যদিও আমরা তা বুঝতে পারি না। হাদিসের দলিল, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দোয়ার মাধ্যমে আল্লাহ বান্দাকে বিপদ থেকে রক্ষা করেন। মুসনাদে আহমাদ। বাস্তব উদাহরণ। আপনি হয়তো চাকরি চেয়েছিলেন কিন্তু পাননি। পরে বুঝলেন সেই চাকরিটি ছিল অন্যায় আর দুর্নীতিতে ভরা। আল্লাহ আপনাকে বাঁচিয়ে দিলেন। নয়, জীবনে ইতিবাচক পরিবর্তন আসা। দোয়া করার পর যদি নতুন সুযোগ, নতুন সম্পর্ক বা নতুন দ্বার উন্মুক্ত হয়, তাহলে বুঝতে হবে আল্লাহ আপনার জন্য নতুন পথ খুলেছেন। কোরআনের দলিল, আল্লাহ বলেন, আল্লাহ যা চান তা করেন। বাস্তব উদাহরণ। কেউ দীর্ঘদিন দোয়া করছিল ভালো রিজিকের জন্য। হঠাৎ সে নতুন একটি ব্যবসার সুযোগ পেল, যা আগে ভাবেনি। এটাই আল্লাহর উত্তর। দশ, হৃদয় নতুন আশা জন্ম নেওয়া। সবচেয়ে বড় লক্ষণ হল আপনার হৃদয় হতাশা চলে যায়, তার জায়গায় আশা ও ভরসা জন্ম নেয়। কোরআনের দলিল, আল্লাহ বলেন, আল্লাহর রহমত থেকে নিরাশ হইও না। সূরা ইউসুফ আয়াত সাতাশি। বাস্তব উদাহরণ: একজন রোগী চিকিৎসায় ব্যর্থ হয়ে হতাশ হয়ে পড়ে। দোয়া করার পর তার অন্তরে নতুন আশা জন্ম নেয়। আল্লাহ চাইলে তিনি সুস্থ করতে পারবেন, আর সেই আশাই তাকে সুস্থতার পথে এগিয়ে দেয়। অতিরিক্ত কয়েকটি দিক দশটি লক্ষণের বাইরেও। এক, স্বপ্নে ইশারা পাওয়া। অনেক সময় আল্লাহ স্বপ্নে শান্তি বা দোয়ার সাথে সম্পর্কিত বার্তা দেন। দুই, হৃদয় দৃঢ়তা আসা। দোয়া করার পর কোনো সিদ্ধান্ত নিতে হলে হৃদয়ে দ্বিধা থাকে না। তিন, বারবার কল্যাণকর কাজের সুযোগ তৈরি হওয়া, যেমন দান সৎকা করার সুযোগ, যা দোয়া কবুলের মাধ্যম। চার, অন্যদের মুখে আপনার দোয়ার সাথে সম্পর্কিত কথা শোনা। হঠাৎ কেউ এমন কিছু বলে যা আপনার দোয়ার বিষয়বস্তুর সাথে মিলে যায়। পাঁচ, দীর্ঘস্থায়ী শান্তি ও তৃপ্তি। দোয়ার ফল আল্লাহ কখনো তৎক্ষণাৎ দেন, কখনো ধীরে ধীরে দেন। বন্ধুগণ, আল্লাহ সব দোয়া শোনেন এবং তার উত্তর দেন। তবে তিনি দেন তিনভাবে: সরাসরি দুনিয়াতে, কোনো বিপদ দূর করে, অথবা আখেরাতে সওয়াব আকারে। আমরা যেটা দেখতে পাই না, সেটা আখেরাতের জন্য জমা থাকে। তাই যখনই মনে হবে দোয়া কবুল হয়নি, তখন উপরোক্ত লক্ষণগুলো খেয়াল করুন। দেখবেন আল্লাহ নীরবে আপনার দোয়ার উত্তর দিচ্ছেন। তোমরা যদি আল্লাহর নেয়ামত গুনতে চাও, গুনতে পারবে না। সূরা ইব্রাহিম আয়াত চৌত্রিশ। অতএব আল্লাহর রহমতের ওপর ভরসা রাখুন। প্রতিটি দোয়া কোনো না কোনোভাবে আপনার জীবনে আলো হয়ে ফিরবেই। হে আল্লাহ, আমাদেরকে সঠিক পথে চলা তৌফিক দান করো। আমিন ইয়া রাব্বুল আলামিন। ভিডিওটি এই পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে লাইক, শেয়ার এবং ফলো দিয়ে উৎসাহিত করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে এই ধরনের ভিডিও আপনাদের কাছে পৌঁছে দিতে পারি এবং এই রকম ভিডিও দেখে আমাদের অন্তর আত্মাকে পরিশুদ্ধ করতে পারি। আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহি ওয়াবারাকাতুহু।